ভারতের মুম্বাইয়ে ভারী বর্ষণের মধ্যে সোমবার সন্ধ্যায় মাঝ রাস্তায় একটি monorail বিকল হয়ে পড়ে। ফলে প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে প্রায় 100 যাত্রী আটকা থাকেন ট্রেনের ভেতরেই। যাত্রীরা ট্রেনের ভেতর শ্বাসকষ্ট ভুগছিলেন এবং আর্তনাদ করছিলেন। Mumbai Metropolitan Region Development Authority MMRDA জানিয়েছে, বিদ্যুৎ সরবরাহের সামান্য সমস্যার কারণেই monorail থেমে যায়। সংস্থার রক্ষণাবেক্ষণ দল ইতোমধ্যেই ঘটনাস্থলে গিয়ে কাজ শুরু করেছে বলে জানানো হয়। সন্ধ্যা প্রায় 6টা 15 মিনিট নাগাদ চেম্বুর ও ভক্তি পার্কের মাঝপথে মনোরেলটি থেমে যায়। এ সময় যাত্রীরা আতঙ্কিত হয়ে জানালা ভাঙার চেষ্টা করতে থাকেন। পরে মুম্বাই ফায়ার ব্রিগেড ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে। বৃহত্তর মুম্বই মহানগরপালিকা বিএমসি জানিয়েছে, জরুরি পরিস্থিতিতে যাত্রীরা সঙ্গে সঙ্গে 1916 নম্বরে ফোন করে সাহায্য চান। খবর পেয়েই ফায়ার ব্রিগেডের 3টি স্নরকেল গাড়ি ঘটনাস্থলে পাঠানো হয় এবং উদ্ধার কাজ শুরু হয়। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস টুইট করে যাত্রীদের আশ্বস্ত করে বলেন, সব যাত্রীকে নিরাপদে নামানো হবে। আমি এমএমআরডিএ কমিশনার, পৌর কমিশনার, পুলিশ ও সংশ্লিষ্ট সংস্থার সঙ্গে যোগাযোগ রাখছি। কিভাবে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখতে তদন্ত করা হবে। গত দুদিন ধরে টানা বৃষ্টির কারণে মুম্বাইয়ের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। এর মাঝেই এই monorail বিকলের ঘটনায় যাত্রীদের দুর্ভোগ আরও বেড়ে যায়।